আসসালামু আলাইকুম dear viewers and all of my subscriber, স্বাগতম জানাচ্ছি EEE Project and Maintenance চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সাথে রয়েছি বরাবরের মতোই আমি ওমর ফারুক। আমাদের আজকের টপিকস অসিলোস্কোপ। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে অসিলোস্কোপের স্ক্রিনশট নিয়ে ইউএসবি পোর্টের সাহায্যে পেন ড্রাইভে ডাটা ট্রান্সফার করা যায়। তো ডিয়ার ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করা যাক। শুরু করার পূর্বে আমি একটু কথা বলতে চাই যে অসিলোস্কোপ কি। ডিয়ার ভিউয়ার্স, একটি অসিলোস্কোপ হলো এক ধরনের ইলেকট্রনিক পরীক্ষার যন্ত্র যা গ্রাফিকভাবে বিভিন্ন বৈদ্যুতিক ভোল্টেজগুলিকে সময়ের ফাংশন হিসেবে এক বা একাধিক সংকেতের দ্বিমাত্রিক প্লট হিসেবে প্রদর্শন করে। ডিয়ার ভিউয়ার্স, চলুন তাহলে অসিলোস্কোপের পাওয়ারটাকে অন করে নেই। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি অসিলোস্কোপের পাওয়ারটিকে অন করেছি এবং একটি ডিসপ্লে শো করছে গ্রাফ আকারে। তো এই গ্রাফটাকে আমি স্ক্রিনশট নিব। এই স্ক্রিনশটটাকে পেন ড্রাইভের সাহায্যে নিয়ে আমি আমার পিসিতে আপনাদেরকে শো করে দেখাবো। আর কিভাবে করতে হয় তা একটু মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই ডিসপ্লেতে একটি টেক্সট শো করবে ইউএসবি ডিভাইস ইনস্টল সাকসেসফুলি, যখন আমি ইউএসবি পোর্টে পেন ড্রাইভটি ইনসার্ট করব। তো এগুলো আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করব, এর জন্য আমাকে কিছু সময় দিতে হবে। তো ডিয়ার ভিউয়ার, চলুন তাহলে শুরুতে আমরা পেন ড্রাইভটিকে ইউএসবি পোর্টে ইনসার্ট করে নেই। পেন ড্রাইভটিকে আমি যখন ইউএসবি পোর্টে ইনসার্ট করব, এখানে একটু সাবধানতার সহিত ইনসার্ট করতে হবে যাতে করে পোর্টে কোনো প্রকার আঘাত না লাগে, ভেঙে না যায় বা বেঁকে না যায়। এর জন্য আমাদেরকে খুব সাবধানতার সহিত অবলম্বন করতে হবে এবং ডিসপ্লেতে নজর রাখতে হবে যে এখানে কোনো প্রকার গ্রাফের চেঞ্জ হচ্ছে কিনা বা কোনো টেক্সট শো করতেছে কিনা। ডিয়ার ভিউয়ার্স, আমি ইউএসবি পোর্টে পেন ড্রাইভটিকে ইনসার্ট করেছি। এখন আমাদেরকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো সময় এখানে ওয়েট করতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে ডিসপ্লেতে শো করবে U S B device install successfully, U S B কানেকশনের একটি সিম্বল শো করবে এখানে। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে এখানে এই বিষয়গুলো লক্ষ্য করব যে ইউএসবি ডিভাইস ইনস্টল সাকসেসফুলি এই টেক্সটটি শো করছে কিনা এবং উপরে কর্নারে সিম্বল শো করে কিনা। একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, মনোযোগ দিতে হবে যাতে করে কোনোভাবে মিস্টেক না হয়ে যায়। ডিয়ার ভিউয়ার্স, একটু ওয়েট করুন। দেখতে পাচ্ছেন ইউএসবি ডিভাইস ইনস্টল সাকসেসফুলি টেক্সটটি নিশ্চয়ই দেখতে পেয়েছেন এবং উপরে কর্নারে দেখুন যে কানেকশনের যে একটি সিম্বল সেটাও আমরা দেখতে পাচ্ছি। আগে কিন্তু এটি ছিল না, পেন ড্রাইভ ইনসার্টের আগে এই সিম্বলটি ছিল না, আশা করি খেয়াল করেছেন। তো আমার ইউএসবি পোর্ট ইনস্টল হয়েছে। এখন আমি স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার জন্য আমাকে প্রিন্ট স্ক্রিন বাটনে সিঙ্গেল একবারের মতোই প্রেস করতে হবে। আমি জাস্ট প্রিন্ট স্ক্রিন বাটনে একবার প্রেস করব। প্রেস করলে ডিসপ্লে শো করবে ডাটা সেভিং, সেটা খুব ভালোভাবে খেয়াল করবেন। আমি এই যে একবারের জন্য প্রেস করলাম এবং দেখুন নিচে একটি বারকোড শো করছে এবং সেভিং শো করতেছে লেখাটি। ডিয়ার ভিউয়ার্স, এই গ্রাফটা এখন আমার পেন ড্রাইভে অটোমেটিক্যালি চলে গেছে, একটি ডিএসও ফাইল ক্রিয়েট হয়ে সেখানে গিয়ে স্টোরেজ হবে। আর ডিএসও ফাইল হচ্ছে ডিজিটাল স্টোরেজ অসিলোস্কোপ। তো ডিয়ার ভিউয়ার্স, চলুন এখন আমরা পেন ড্রাইভটিকে রিমুভ করে নেই অসিলোস্কোপ থেকে। তো আমি পেন ড্রাইভটিকে অসিলোস্কোপ থেকে রিমুভ করেছি। এখন এটাকে আমি আমার পিসিতে, পিসির যে ইউএসবি পোর্ট আছে সেখানে গিয়ে ইনসার্ট করব। চলুন তাহলে আমি আপনাদেরকে দেখাই যে এই স্ক্রিনশটটা আমার ইউএসবিতে এই পেন ড্রাইভে স্টোরেজ হয়েছে কিনা। তো আমি এখন পেন ড্রাইভটিকে আমার পিসিতে ইনসার্ট করলাম। এরপর আমি মনিটরে চলে যাব। তো মনিটরে আমি আমার যে ইউএসবি ডিভাইসটি রয়েছে সেই ইউএসবি ডিভাইসটিকে সার্চ করব। ইউএসবি ডিভাইসটি সার্চ করে আমাকে ডিএসও ফাইল বের করতে হবে। আমি আবারও বলছি, ডিএসও ফাইলের মিনিংটা হচ্ছে ডিজিটাল স্টোরেজ অসিলোস্কোপ। এই ফাইলটি অটোমেটিকলি ক্রিয়েট হবে যখন এই পেন ড্রাইভটি ইনস্টল হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আমি পেয়েছি ডিএসও ফাইল, দেখতে পেয়েছেন নিশ্চয়ই ডিএসও ফাইল। এই ডিএসও ফাইলে ক্লিক করলে যেই স্ক্রিনশটটা আমি দিয়েছিলাম সেটা এখানে M A P zero zero one আকারে শো করছে। জাস্ট আমি এই M A P zero zero ওয়ানে ডাবল ক্লিক করব, করলে আমি আমার কাঙ্ক্ষিত সেই ডাটাটি পেয়ে যাব। ডিয়ার ভিউয়ার্স, নিশ্চয়ই বুঝতে পেরেছেন, দেখতে পেয়েছেন যে এই গ্রাফটাই কিন্তু আমার অসিলোস্কোপে ছিল। আমি এটাকেই স্ক্রিনশট দিয়েছিলাম এবং সেভিং আকারে সেটাই আমার পেন ড্রাইভে ট্রান্সফার হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তো ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।